ধন্যবাদ, নমস্কার। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম জড়চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। গীতার বার্তা। ওম গঙ্গা গীতাস্য সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগায়িনী অর্ধমাত্রা চিদানন্দ ভগিনী ভ্রান্তি নাশিনী বেদোত্তরে প্রমানন্দ তথার্থ জ্ঞানমঞ্জুরি।
কি বলে?
ওম শান্তি ওম শান্তি। পৃথিবীর সকল মানুষ সুখে শান্তি থাক। নমস্কার।
হুম।
ধন্যবাদ। এবারে সেই মাহেন্দ্র খান, যাদের অত্যন্ত ত্যাগ, যারা নিজের জীবনের বাজি রেখে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি,
শহীদদের স্মরণে
মুক্তিযোদ্ধা গ্যালারিতে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে বরণ করার জন্য সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের নিকট উপস্থিত হয়ে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ফুল ফুলাই না আমি সোহেল মামা নি এ থাকি বেশি যাই। তুই ইন ব তুই ব, তোর আলাদা না কষ্ট থেকে।
তারই সাথে সাথে আমরা স্মরণ করতে চাই সেই সকল বীর শহীদদের, যারা তাদের জীবনের বিনিময় আমাদেরকে এনে দিয়ে গেছিলেন এই স্বাধীন সার্বভৌমত্ব সোনার বাংলাদেশ। সেই সাথে স্মরণ করতে চাই সেই সকল যোদ্ধাদের, যাদের বীরত্ব গাথা সারা পৃথিবীতে স্মরণীয় ইতিহাস হয়ে থাকবে। আমি আজকের অনুষ্ঠান থেকে স্মরণ করতে চাই বাংলা মায়ের বীর সন্তান, সুমহান স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, বাংলার মুকুটহীন সম্রাট, রণাঙ্গনের বীর যোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। তারই সাথে সাথে সকল সেক্টর কমান্ডারকে আমি এই সমাবেশ থেকে আমরা উপস্থিত সবাইকে স্মরণ করতে চাই।
মুক্তিযোদ্ধাদের আমরা কিন্তু এবার অনেক কম পাচ্ছি।
আমরা আজকে বৈষম্য বিরোধী সোনার বাংলাদেশে, বৈষম্যহীন সোনার বাংলাদেশে আমরা প্রথম স্বাধীনতা দিবস উদযাপন করতে যাচ্ছি।
এটা সংখ্যাটা অনেক বয়স হয়ে গেছে। হ্যাঁ, অনেক ভালো আছেন তো?
রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আজকে আমরা পাথরঘাটা উপজেলা পরিষদ চত্বরে পাথরঘাটার সর্বস্তরের মানুষ, সকল জাতি ধর্মের মানুষ, সকল বয়সের মানুষ একত্রিত হয়ে আমরা আজকে শহীদ দিবস উদযাপন করছি।
কি সমস্যা? Thank you.
এই মুহূর্তে বাংলা মায়ের বীর সন্তানদেরকে ফুল দিয়ে বরণ করছে দিচ্ছেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে পাথরঘাটার কৃতি সন্তানদের বরণ করে নিচ্ছেন অতিথিবৃন্দ।
ও মোরা পাইলাম না।
আমরা হাজার হাজার বছর আপনাদেরকে মনে রাখতে চাই, আমরা আমরা আপনাদের নতুন প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দিতে চাই। সম্মানিত অতিথিবৃন্দ,
দুলালি আন্টি, আন্টি দুলালি আন্টি কেমন আছেন আন্টি? চিনছেন? অনেকদিন পর দেখা। হ্যাঁ আন্টি ভালো আছে। শাওন কই? এই জায়গায় নাইতে বাড়িতে? আচ্ছা। বৈষম্যহীন দেশের মুক্তি না যোদ্ধারা দশ না স্যার কইছি আমরা মানে বৈষম্যহীন দেশের ইয়া মানে যোদ্ধারা আপনারা।
আজকে স্বাধীনতা দিবসের এই বিশেষ দিনে
তাসনিমের স্যার পাইছি।
আমরা আমাদের বীর সন্তানদের ফুল দিয়ে বরণ করে নিলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতেছি যে বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে বরণ করে নিল উপজেলা প্রশাসন।
এখন প্যারেড কমান্ডার
আমরা বর্তমানে দর্শক পাথরঘাটা উপজেলা পরিষদ মাঠে রয়েছে। এ জায়গায় এখন এই যে মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে কেমন অর্পণ যে ইয়া কুচকাওয়াজ এবং আনুষ্ঠানিকতা, রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা পালন করা হবে।
মুক্তিযোদ্ধা সন্তানদের পরিবারের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
মামাই গেলে কই? কি অর্পণ কেমন আছো? এই তো।
এখন parade commander Mohammad Rimon Mia, sub inspector, Patharghata থানা কর্তৃক প্যারেডকে সাবধান করবেন।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা জাতীয় দিবস প্যারেড সাবধান হবে, সাবধান।
বীর শহীদদের স্মরণে ও তার আত্মার মাগফিরাত কামনা। সম্মানিত উপস্থিতি, বীর শহীদদের স্মরণে ও তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য উপস্থিত সম্মানিত সকলকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
রাজ।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার ও অফিসার ইনচার্জ মহোদয়কে অভিবাদন মঞ্চে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সবিনয় অনুরোধ জানাচ্ছি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইন পাথরঘাটা থানাকে অভিবাদন মঞ্চে যাওয়ার জন্য। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। জনাব মোহাম্মদ রুকনুজ্জামান খান, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও অফিসার সিন্স পাথরঘাটা থানা অভিবাদন মঞ্চে পৌঁছেছেন। সম্মানিত সুধী, এবারে জাতীয় সঙ্গীতের পালা। এবারে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার জনাব রুকনুজ্জামান খান মহোদয়। জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের সময় উপস্থিত সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একই সাথে ইউনিফর্মধারীদেরকে স্যালুট প্রদানের জন্য উপস্থিত অন্যান্যদের জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন পাথরঘাটা শিল্পকলা একাডেমির শিল্পবৃন্দ, নেতৃত্ব দিচ্ছেন পিউ, সাথে রয়েছে বাংলাদেশ বেতারের শিল্পী বন্যী শিখার পরিচালক মনোজ মিত্র। জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য শিল্পদ্বয়কে বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস প্যারেড সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস প্যারেড অস্ত্র নামে অস্ত্র নামা।
এবারে জাতীয় পতাকে সশস্ত্র সালাম জানাবেন প্যারেড কমান্ডারের নেতৃত্বে সকল প্যারেড লিডার। আমরা লক্ষ্য করছি আমাদের বিজয় নিশান লাল সবুজের পতাকা সমমে উঠছে। সর্বস্তরের মানুষ যথাযথ মর্যাদা ও গাম্ভীর্যের মধ্যে জাতীয় পতাকার প্রতি সালাম ও শ্রদ্ধা প্রদর্শন করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, এবারে parade commander Mohammad Rimon Bia, sub inspector Patharghata থানা, প্যারেডকে সাবধান করে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে প্যারেড পরিদর্শনের জন্য আহ্বান জানাবেন। প্যারেড পরিদর্শনের সাথে সাথে থাকবেন অফিসার ইন চার্জ পাথরঘাটা থানা।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
এইমাত্র তিনি প্যারেড পরিদর্শনের জন্য আহ্বান জানালেন। প্যারেড কমান্ডার আহ্বানে সাড়া দিয়ে সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও অফিসার তার পায়ে হেঁটে প্যারেড পরিদর্শনের দিকে এগিয়ে যাচ্ছেন। একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। প্যারেড পরিদর্শনের জন্য একটু একটু করে এগিয়ে যাচ্ছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পাথরঘাটা অফিসার ইনচার্জ। সাথে সাথে আমরা মনে করিয়ে দিতে চাই, দীর্ঘ বছরের বন্দী থাকা স্বাধীনতার ইতিহাস আজকে বাংলার আকাশ উন্মুক্ত। নতুন প্রজন্ম নতুন প্রজন্ম এবারে আমাদের স্বাধীনতার মূল সত্যিটা জানবেন, মূল ইতিহাসটা জানবেন। আমরা নতুন প্রজন্মের কাছে জানিয়ে দিতে চাই, উনিশশো একাত্তরের ঠিক দূর সময় স্ত্রী সন্তানদেরকে মৃত্যুর মুখে রেখে চট্টগ্রাম সার্কিট হাউস বেতার কেন্দ্র থেকে যে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি, সেই ইতিহাস আপনাদের সামনে নতুন প্রজন্মদের কাছে তুলে ধরতে চাই। সম্মানিত সুধীমণ্ডলী, দীর্ঘ বছর ইতিহাসকে বিকৃত করে আমাদের নতুন প্রজন্মদেরকে স্বাধীনতাকে অন্ধকারে রাখা হয়েছিল।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস প্যারেড আরম্ভ হবে। আরম্ভ।
এইমাত্র প্যারেড শেষ করে মঞ্চে প্রবর্তন করলেন। এখন প্যারেড কমান্ডার স্ব স্ব স্থানে ফিরে যাবেন এবং প্যারেডকে আরামে দাঁড় করাবেন। সম্মানিত সুধীমণ্ডলী, এখন মুক্ত আকাশে বেলুন ও কবুতর উড়াবেন উপজেলা নির্বাহী অফিসার জনাব রুকনুজ্জামান খান,
বেলুন বেলুন কই?
জনাব মেহেদী হাসান, অফিসার ইনচার্জ পাথরঘাটা থানা। আমি তাদেরকে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করতে সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, বেলুন ও কবুতর উদ্ধারের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
নতুন।
আমাদের শুভ উদ্বোধন ঘোষণা করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অফিসার চান্স পাথরঘাটা থানা। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য প্রদান করবেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রোকনুজ্জামান খান। আমি তাকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।